কখনো বা রোদে পড়ে, আবার কখনো বৃষ্টিতে ভিজতে ভিজতেও শুটিং করতে হয়। যদি আমি কন্টেন্ট ক্রিয়েটর বা এই জগতে এই প্ল্যাটফর্মে না আসতাম তাহলে হয়তো এটার মর্ম বুঝতাম না। আমরা তো মুখে কত কিছুই বলি তাই না, বাট ওই জিনিসটাই করে দেখাইতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে গতকাল আমরা বৃষ্টিতে ভিজে ভিজে কিভাবে শুটিং কমপ্লিট করছিলাম।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছেন। আকাশ মেঘলা, বৃষ্টি হবে এইটা জানা সত্ত্বেও আমি এবং আপনাদের ভাইয়া ভিডিও করার জন্য বের হয়েছিলাম, বাট শুটিং স্পটে এসে তো পুরাই একদম ভিজে গেছি, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে।
ছিল
কি আর করার, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম যে কখন একটু বৃষ্টিটা কমবে আর আমরা শুটিংটা শুরু করব। এর মাঝখানে আমি এখানে জলপ্রপাতের মতো জল স্রোত পাইছি, তো এখানে আমি একটু পা ভিজাইতেছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। আর অন্যদিক থেকে কিন্তু বৃষ্টিটা একটু কম ছিল, বৃষ্টি হচ্ছিল বাট হালকা ঘুরাইতেছিল।
ছিল
ভাবলাম যে এর ভিতরে শুটিংটা করে ফেলি, কারণ না হলে আবার জোরে বৃষ্টি আসতে পারে। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া এখানে আসা মাত্রই সে নিজের ড্রেস চেঞ্জ করতে শুরু করে দিছে এবং ভিডিও করতে যা যা প্রয়োজন সবকিছুই ব্যাগ থেকে বের করে নিতেছে। আসলে ভিডিও করা কিন্তু এতটাও সহজ না যতটা আপনারা মনে করেন। এগুলা করতে অনেক বেশি কষ্ট হয়, বিভিন্ন ধরনের সাজ সাজতে হয়, সেগুলোর জন্য বাসা থেকে আগে থেকেই প্রিপারেশন নিতে হয়। তবে আমি একটা কাজ সবসময় করি, ভিডিও করার আগে যত কিছু যা যা প্রয়োজন সবকিছু গুছিয়ে ব্যাগের ভিতরে নিয়ে যাই, যেন ভিডিও করার সময় আমাদের আর কোনো সমস্যা না হয়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে কন্টেন্টগুলো তৈরি করে থাকি, আমাদের ক্যামেরার ভিতরের জীবন এবং ক্যামেরার বাহিরের জীবন কিন্তু সম্পূর্ণই আলাদা। আপনারা ম্যাক্সিমাম সময় এই ভুলটা সবাই করে থাকে যে আমাদের ক্যামেরার ভিতরের জীবন আর ক্যামেরার বাহিরের জীবন একসাথে গুলায় ফেলায় আমাদেরকে প্যাচ লাগায় দেন। সো এইটা কখনো করবেন না। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা যারা কন্টেন্টগুলো তৈরি করে থাকি আমরাও মানুষ, আমাদেরও পার্সোনাল লাইফ বলতে কিছু একটা থাকে।
এ
এগুলাকে ব্যক্তিগত জীবনে সিরিয়াসলি কখনোই নিবেন না। এর ভিতরে যে বিনোদনগুলা দেওয়া থাকে ওইগুলা নিবেন এবং যে মেসেজগুলা দেওয়া থাকে শিক্ষণীয়, জাস্ট ওইগুলাই নিবেন। আর এই কালকে বিকালবেলায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মতো ছিল একটু সময় যে হালকা হালকা ঘুরাইতেছিল, জোরে ভারী বৃষ্টি হচ্ছিল না। আর আমরা ওই সময়টুকুর ভিতরেই কিন্তু নিজেদের ভিডিও কমপ্লিট করে ফেলছি, যদি একটু কষ্ট হয়েছে। এখন আপনাদের মনে আরো একটা কমন প্রশ্ন আসতে পারে যে আমাদের সাথে তো সবসময় তাসনিম থাকে, তাহলে আজকে কই আর বৃষ্টির ভিতরে আমরা ওকে কই রাখছিলাম, কিভাবে কি করছিলাম? আসলে আমি একটু চালাকি করে তাসনিমকে আগেই আমার আম্মু অর্থাৎ তাসনিমকে নানুর কাছে রেখে আসছিলাম, যেন আমার তাসনিমের কোনো ধরনের কোনো সমস্যা না হয়।
এই জানো জানো পাশের বাসার ভাবি না কোমায় চলে গেছে।
তো কি হয়েছে, তোমার মতো ওরা গরিব নাকি? ওরা তো বড়লোক মানুষ, মাসে মাসে সিঙ্গাপুর, ইটালি, দুবাই, কোমায় কত জায়গায় যায়। তোমার তো সেই মুরুদ নাই বউকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার, আবার আসছে বলতে কোমায় চলে গেছে। যাক না, তুমি নিয়ে যাও আমাকে।
আরে তুমি কি জানো কোমা মানে কি? তার স্বামী তার পাশে বসে কাঁদতেছে, তার বউ কোমায় চলে গেছে, আর তুমি কি বলতেছো গোলাপ? মাথা ঠিক আছে তোমার?
ওরা তো আমাদের মতো গরিব না, ওরা বড়লোক, ওরা যখন খুশি তখন সেখানে যাইতেই পারে।